শয়তানের বিষাক্ত চক্ষুর ভিতরে, শয়তানের বিষাক্ত তীরের ভিতরে অন্যতম একটা তীর হলো এই দেখা। যখন মানুষ এই চোখ দিয়া যখন কোনো কিছু দেখে, দেখার সঙ্গে সঙ্গে অপাত্রে যখন তার দৃষ্টিটা পড়ে যায়, তখন মনের ভিতরে তখন এটা নিয়ে আবার কল্পনা জল্পনা শুরু হয়, মাথার ভিতরে তখন এটা নিয়ে কুবুদ্ধি সুবুদ্ধি উদয়ন হয়। আস্তে আস্তে মানুষটা তখন গুনার দিকে ধাবিত হয়। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, আল আইনানে তাজনিয়ানে, চোখগুলো মানুষের জেনা করে। চোখগুলো মানুষের কি করে? জেনা করে, জেনা, জেনা। আল আইনানে তাজনিয়ানে ওয়া জিনাহুমান নজর, চোখগুলো মানুষের জেনা করে, আর চোখের জেনা হলো দেখা। যেই নারীটার দিকে দেখা আমার জন্য হারাম, ওই নারীটার দিকে যদি আমি আরাম করে দেখি, আমার জেনা হবে না কি সওয়াব হবে? জোরে বলে না, জেনা হবে না সওয়াব হবে? জেনা হবে আমার। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান একরাম, আজকে অবাধে মিলামিশা সব জায়গাতে, আজকে সব জায়গাতে জেনা ব্যভিচার, সব জায়গাতে আজকে পাপে পরিপূর্ণ এলাকায় ভরপুর হয়ে গেছে। এর মূল কারণ হলো চোখ দিয়ে কুদৃষ্টি দিয়ে তাকা, কুদৃষ্টি ভাবে দেখা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি মুমিনদেরকে বলেন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। নিজের বৈধ স্ত্রী ছাড়া, নিজের বৈধ স্বামী ছাড়া স্বামী স্ত্রী অবাধে মিলামিশা করা যাবে হারাম। আল্লাহর পক্ষ থেকে হুকুম চলে আসছে। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান একরাম, এই আয়াতের তাফসীর আমি একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শুনাইলে আপনারা বুঝতে পারবেন যে এই দৃষ্টি, এই চোখ অবনত রাখা, চোখ নিচের দিকে রাখা, এর দ্বারা কতটা মানুষের উপকার হয়। আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা বললেই আপনারা বুঝতে পারবেন। মুসলমানদের দ্বিতীয় খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, উনার জামানা চলতেছে, যুগ চলতেছে। ওই যুগের ভিতরে ওবায়দা ইবনে জাররাহ একজন সাহাবী, উনাকে একটা বিশাল বড় একটা কাফেলার সর্দার বানাইয়া, কাফেলার উনাকে সেনাপতি বানাইয়া হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শামের দিকে প্রেরণ করেছেন। যান আপনি ওদিকে যুদ্ধ করেন, ইসলামের দাওয়াত দেন, এলাকাগুলোকে আপনি কালিমার তৌহিদের একত্ববাদের আওয়াজে গোটা এলাকাটাকে আপনি প্রচার করে দেন। ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা শামের বিভিন্ন অঞ্চলের মধ্যে আক্রমণ করে যুদ্ধ করে তিনি কতগুলা এলাকা বিজয় করেছেন। এক পর্যায়ে তিনি শামের গভর্নরও ছিলেন, আলহামদুলিল্লাহ বলেন। ওবায়দা ইবনুল জাররাহ ইনি কোন সাহাবী জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশারায়ে মুবাশশারা, 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, যারা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো যারা বলেন সুবহানাল্লাহ। এমনিতেই তো যারা ওহুদের যুদ্ধে 313 জন সাহাবী, যারা ওহুদের যুদ্ধের মধ্যে যারা অংশগ্রহণ করেছে, তাদেরকে তো আল্লাহ রসুল বলেছেন এরা সবগুলাই জান্নাতি। এমনকি সমস্ত সাহাবা আজমাইন যাদের নাম নিলেই আমরা বলি রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, অর্থাৎ আল্লাহ এদের প্রতি রাজি হয়েছে, ইনারাও আল্লাহর প্রতি রাজি হয়েছে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে এমন কোন ওয়ালি নাই, এমন কোন গাউস নাই, এমন কোন কুতুব নাই, এমন কোন পীর নাই, এমন কোন মুফতি নাই, মুহাদ্দিস নাই, আলেম নাই, বড় পীর নাই যার নামের শেষে রাদিয়াল্লাহ বলা হয়। আছে? একমাত্র রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই লোকটা, এই বিশেষ গুণটা আল্লাহ রসুলের ওই বিশেষ কাফেলা যারা ইমানি হালতে বিশ্বনবীকে দেখেছে, বিশ্বনবীর প্রতি ঈমান আনয়ন করেছে, তাদের জন্য এই গুণটা, এই লোকটা, এই টাইটেলটা তাদের জন্য সেটিং হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আশারায়ে মুবাশশারার ভিতরে 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর ভিতরে অন্যতম একজন সাহাবী। আজকে আমরা মুসলমানদের যুবকদেরকে যদি বলা হয় যে 10 জন নবীর নাম বলেন বা 10 জন আশারায়ে মুবাশশারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত 10 জন সাহাবীর নাম বলেন, মুসলমানের বাচ্চা আজকে বলতে পারবে না। অথচ মুসলমান আজকে গায়কের নাম বলতে পারবে, নায়কের নাম বলতে পারবে, খেলোয়াড়ের নাম বলতে পারবে, বিভিন্ন নর্তকীর এদের নাম বলতে পারবে, কিন্তু জান্নাতি মানুষের নাম বলতে পারবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। তো আমি আপনাদেরকে একটু স্মরণ করে দেই, যতজন যে আশারায়ে মুবাশশারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তার মধ্যে চারজন হলো চার খলিফা। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা। কয়জন গেল? 6 জন। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা। 10 নম্বরের ভিতরে ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা শামের অঞ্চলের ভিতরে ঢুকে গেছেন, যুদ্ধ করবেন। ভালো করে শোনেন, গোটা এলাকাটাকে, শামের যে অঞ্চলটা ছিল, শহরটা ছিল, মুসলমানরা গোটা এলাকাটা ঘেরাও করে ধরছে, কঠোরভাবে কাফেরদেরকে অবরোধ করে রাখছে। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, 15 দিন যায়, 20 দিন যায়, এক মাস যায়, 2 মাস যায়, 3 মাস যায়, এই শাম অঞ্চলটা বিজয়িত হচ্ছে না, মুসলমানদের করতরে আসতেছে না। মুসলমানরাও শক্ত হবে হাতে তাদেরকে প্রতিহত করে রাখছে যে শহর থেকে কাউকে বের হতে দেব না, তারা যতক্ষণ পর্যন্ত মুসলমানদের হাতে রাষ্ট্র ন্যস্ত করবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, লক্ষ্য করেন, খেয়াল করেন, এরকম করে 2-3 মাস যখন চলে গেল, হঠাৎ করে একদিন ওই শাম দেশের ভিতরের ওখান থেকে কাফেরদের যারা সর্দার ছিল ওদের ভিতর থেকে একজন প্রতিনিধি মুসলমানদের কাছে পাঠানো হলো। মুসলমানদের কাছে পাঠাইয়া ওবায়দা ইবনুল জাররাহকে বলল যে আমরা আর আপনাদের সাথে পারতেছি না, যুদ্ধ করে বিগ্রহ করে আপনারা আমাদেরকে অবরোধ করে রাখছেন, আমরা রাষ্ট্র আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, যান আপনারা কেল্লায় গিয়ে বসেন, রাজ দরবারে গিয়ে বসেন, শাহিনশাহ দরবারে গিয়ে বসেন। এই খবর যখন মুসলমানদের শিবিরের ভিতরে চলে আসলো, মুসলমানরা খুশিতে আত্মহারা। সুবহানাল্লাহ বলেন, আরো যারা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, লক্ষ্য করেন, খেয়াল করেন, যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরে আমার মা বোনেরা ভালো করে খেয়াল করে শোনেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুসলমানদের শিবিরের ভিতরে, মুসলমানদের সৈন্যের ভিতরে যখন আত্মহারা শুরু হয়ে গেল, মুসলমানরা খুশির চোটে বাক বাক করা শুরু করে দিয়ে দিল। অনেক দিন পর্যন্ত আমরা এই শামটাকে আমরা অবরুদ্ধ করে রাখছি, মুসলমানরা বিজয় অর্জন করতে পারতেছি না। আজকে তারা অত সহজেই আমাদের কাছে তাদের রাষ্ট্র হস্তান্তর করে দিবে, আমাদেরকে তাদের রাষ্ট্রের উপরে বসার জন্য আমাদেরকে খবর দিয়ে দিয়েছে। সমস্ত মুসলমানদের ভিতরে যখন খুশির জোয়ার বইতেছে, মুসলমানদের ওই কাফেলার সর্দার যিনি ছিলেন, সেনাপতি যিনি ছিলেন হযরত উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা, তিনি যখন এই খবরটা পাইলেন, তিনি কিন্তু অন্যান্য সাহাবীদের মতো খুশিতে আত্মহারা হন নাই, বরং তিনি কি করলেন, রাতের বেলা সমস্ত সাহাবীদেরকে নিয়ে বসলেন। সাহাবীরা শোনো, কালকে সকালবেলা যেহেতু তারা আমাদেরকে খবর দিয়েছে, আমরা রাষ্ট্র বিজয়িতা করব, রাজ দরবারে গিয়ে আমরা সমাসীন হব, সিংহাসন আমরা গ্রহণ করব, সুতরাং তোমরা কেউ চিন্তা ভাবনা করিও না, কাল সকালে আমি তোমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দেব ঠিক সেইভাবে আমরা ওই শামের রাজধানীর ভিতরে ঢুকে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, লক্ষ্য করেন, খেয়াল করেন, গভীর রাত হয়ে গেল, সমস্ত সাহাবীরা আপন আপন যার যার মতো তারা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো। নামাজ কালাম পড়ার পরে, তাসবিহ তাহলিল পড়ার পরে, জিকির আজকার করার পরে, কোরআন তেলাওয়াত করার পরে সবাই যার যার মতো তারা আরামের বিছানার মধ্যে চলে গেলেন। কারণ সাহাবীরা তো যুদ্ধ বিগ্রহ করার জন্য গেছেন, তারা ক্লান্ত শ্রান্ত শরীর নিয়া তারা সবাই ঘুমিয়ে পড়ল। ওবায়দা ইবনুল জাররাহ গভীর রাত পর্যন্ত তিনি কোরআন তেলাওয়াত করলেন, তাসবিহ তাহলিল পড়লেন, আল্লাহর জিকির আজগার করলেন। মুসলমান বাবাজিরা আমার, শেষ পর্যায়ে তখন হযরত ওবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা যখন দেখলেন রাতের অর্ধ অংশ চলে গেছে, রাতের আরেক মাঝখানের অংশে যখন পৌঁছে গেছে, ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা এবার আস্তে করে উঠে সুন্দর করে আবার উযু করলেন। উযু করার পরে জায়নামাজটা বিছাইলেন। জায়নামাজটা বিছার পরে দুই রাকাত নামাজ পড়লেন, যেই নামাজটাকে বলা হয় সালাতুল হাজতের নামাজ। কিসের নামাজ জোরে বলেন? সালাতুল হাজতের নামাজ। এ মুসলমান বাবাজিরা আমার, সালাতুল হাজত অর্থাৎ আপনার কি প্রয়োজন, প্রয়োজনের দুই রাকাত নামাজ আদায় করে তারপরে আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন। আপনার টাকার দরকার, আপনার ঋণের দরকার, ছেলেকে আপনি আরেক মেয়ের সঙ্গে বিবাহ দিবেন, মেয়েকে আপনি আরেক পরিবারের ছেলের সঙ্গে বিবাহ দিবেন, প্রস্তাব আসছে, আসলে এই কাজটা করা যাবে কি যাবে না সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। মুসলমানরা সিদ্ধান্ত গ্রহণ করবে জায়নামাজের মধ্যে বসে সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর সঙ্গে একত্রতা হইয়া, অর্থাৎ মুরাকাবা করে মুসলমানরা তারপরে সিদ্ধান্ত নেবে। জোরে বলুন ঠিক না বেঠিক? ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে তিনি মুরাকাবায় বসলেন। পরিষ্কার ভাষায় শুনে রাখেন, এলহাম, এলহাম আল্লাহর পক্ষ থেকে এলকা, আল্লাহর পক্ষ থেকে একটা হুকুম, আল্লাহর পক্ষ থেকে একটা আদেশ, এটা এখন পর্যন্ত জারি আছে। ওহী যেটা বলা হয়, এই যে আল্লাহর কোরআন, আল্লাহর পক্ষ থেকে ওহী, এটা বন্ধ হয়ে গেছে। এটা আল্লাহ তাআলা নবী রসুলদেরকে দিয়েছেন, বিশ্ব নবী দুনিয়ার সমস্ত ওহির দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু এলকা যেটা মুসলমান মুমিন মুত্তাকিনদের ভিতরে যেটা এলকা বলা হয়, আল্লাহর পক্ষ থেকে এই একটা সিদ্ধান্তর ব্যাপারে বান্দা যখন সিদ্ধান্ত নিতে চাইবে, মনটা যদি বলে ওইদিকে মায়েল হয়, ওইদিকে যদি আপনার মনটা যদি মায়েল হয়, ওইদিকে যদি আপনাকে আকর্ষণ করে, তাহলে মনে রাখবেন কাজটা করা যাবে। আর মনটা যদি বলে না না ওইদিকে যাওয়া যাবে না, কেন যেন বাধা আসতেছে, তাহলে অবশ্যই এই কাজ থেকে বিরত থাকা লাগবে। এটার নাম হলো মুরাকাবা। আর এটাতে সহযোগিতা করেন একমাত্র আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা জায়নামাজের মধ্যে দাঁড়াইয়া দীর্ঘক্ষণ পর্যন্ত লম্বা সূরা তেলাওয়াত করলেন। লম্বা সূরা তেলাওয়াত করার পরে লম্বা লম্বা রুকু করলেন, লম্বা লম্বা সিজদা করলেন। দুই রাকাত নামাজ বিশাল বড় লম্বা করার পরে চক্ষুটা বন্ধ করে দিয়েছেন। তারপরে আল্লাহ মারেফাতের দরজার ভিতরে ঢুকে গেছেন। তিনি চোখ বন্ধ করে আল্লাহর মারেফাতের ভিতরে ঢুকে গেছেন, মোরাকাবা করতেছেন। ভালো করে শোনেন আমার ভাইরা, আমার বন্ধুগণ, লক্ষ্য করুন, খেয়াল করেন। আল্লাহ রাসূল বলতেছেন, ইত্তাকুল ফারাসাতুল মুমিন ফাইন্নাল ফারা ইত্তাকু ফারাসাতুল মুমিন,
তোমরা মুমিনদের অন্তর্দৃষ্টি থেকে বেঁচে থাকো, কারণ মুমিনরা যখন চোখ বন্ধ করে আল্লাহর মারেফাতের সাথে যখন তারা দিদার করে,
তারা আল্লাহর জ্যোতি নূর দেখতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ।
যাকে তাকে আপনি ঘা ধাক্কা দিবেন, গলা ধাক্কা দিবেন, হুজুরদেরকে আপনি ধরে নিয়ে যাইয়া তাকে আলাদাভাবে আপনি খামাখাই তার সাথে আপনি বেয়াদবি করবেন,
খবরদার। সব মানুষের দিল কিন্তু কি এক নয়? সবার দিল কি এক?
জোরে বলেন, সবার দিল কি এক? সত্য কথা বলতেছি, যারা মুমিন যারা হয় তাদের প্রতি আল্লাহ তাআলার রহমত এমন হয়,
ওই মুমিনটার যখন কোনো বিপদ আপদ হয়, অন্যান্য সমস্ত মুসলমানরা তার
ভালোবাসা, মুমিনদের অন্তরের মহব্বত
এটা ঢুকাই দেখে আল্লাহ।
এই জন্য সব মানুষকে এক পাল্লায় মাপা যাবে না। ইত্তাকু ফারাসাতুল মুমিন, যে মুমিনদের অন্তর্দৃষ্টিকে তোমরা ভয় করো, আপনি কি মনে করেছেন এই আলেমরা আল্লাহর জমিনের মধ্যে খেয়ে দেয়ে না খেয়ে কষ্ট করে তারা দিনাতিপাত করতেছে, আর এই আলেমদের চরিত্র উন্মোচন যারা করতে চেয়েছিল, আল্লাহর কি পরিহাস, আল্লাহর কি দেখেন খেলা, তাদের চরিত্র আজকে জাতির সামনে উন্মোচন হয়ে গেছে। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলছেন কোন আলেমান, দুই একটা কথা বলি আপনাদেরকে টাটকা টাটকা। আল্লাহ রসুল বলছেন কোন আলেমান, তোমরা আলেম হও, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো, আও মুনতাসিরান, আলেমদেরকে সাহায্য করো, ওয়ালা তাকুম ফি খামেসান, কিন্তু কখনো 5 নম্বর হও না, আলেমের দুশমন হও না।